ঘুরতে আসে ছেড়ে এসেছি বাড়ি, পেটে এখন খিদে লাগছে, কনে যাবে এই গাড়ি?
বাঁশগ্রাম যায় খোকসা যায়, যাই বেড়া মারার মধ্যে পুঙ্গরা ঢেকিয়ে কও দিনি কেরাম নরমা সিটির গদি।
হালকা শক্ত মতো, ওগো ভাড়া নিবানে কত?
টাকার প্রশ্ন পরে এসে জানতে চেয়েছে এই মনে, আগে বাবু কও দিনি যাবা তুমি কনে।
শক্ত হলেও ঢক আছে, রঙিন আছে তোমার এই গদি, আপাতত চলো তুমি ভেড়া মারার মদি।
রাস্তা একটু ভাঙা হবে নি, মাজায় হবেন ক্ষতি, তাও বাবু নিয়ে যাবো তোমার তিরিশটা টাকা দাও যদি।
আসার পথে বিশ টাকা দিলাম, ব্রিজ দিল নামিয়ে, টাকায় বাপু ভার আছে, ইনকাম করতে হয় সেটা ঘামিয়ে।
গেলি ওটো না গেলি লাভ, করবো না নে জোর, মাঠে নিয়ে হাঁটা ধরো যাতে এতদিন ভোর।
দশটা টাকা কম নিবা না কিপটে তুমি ভাই, ও টাকা তো বিড়ি ধরালি ধুমোই উড়ে যায়।
বিড়ি সিগারেট খাই না আমি, চালির অনেক দাম, তিরিশে টাকায় দিতে হবে নি, শুনবো না ফুলো পাম।
তা ভাই কি অবস্থা, কেমন আছেন? ওই ভাবি কেমন আছে? ভালো? শুনলাম নাকি ভাবি ছবিতে বাস্তবে একটু কালো।
শালা তো পরিবার তো চলে গেল। আরে খয় আমি পড়াই আমি, আমার হয় না চিন্তা, তুমি এসে ভাব নিচ্ছ খাইয়ে পান্তা।
জাতের মেয়ে কালোই ভালো, বিয়ে করলেই লাভ, কত রালি দুই মন করে ধান দেয় মেয়ের বাপ।
আমার ফকির মনে হয়, এই শালা তুই থাম, আগে আমার গাড়িতে লাভ।
ইজ্জত পালাম না।
আরো পাঁচ বছর আগে শ্বশুর গেছে মরে, ইজি বাইক চালা খাচ্ছি আমি প্রায় দশ বছর ধরে।
বিশটা টাকা কম নিলে না, গাড়িতে দিলে নামিয়ে, আমাদের দিকে যায় না তোমার আবাবন গাড়ি থামিয়ে।
হ্যাঁ, ষাট টাকা পোয়া ঝাল, পারলি ছিঁড়ে নিচে নে আমার বাল। চাচা কি খবর?
আমার খবর ভালো বাপু, তুমি কিরাম আছো? উক্ত গেল শেষ হতি, নামাজ কি গেছো?
সব সময় যাওয়া হয় না, ওই সময় হয় না, তাই যাই করি আর তাই করি, ওই শুক্রবারের দিন যাই।
আসল কাজের সময় থাকে না, বেড়াও কাম করিয়ে ওই দিন তুমি কনে যাবা যেদিন আজরাইল দিবে তোমার ধরে। সময় একদিন ফুরবে সবার, হাসবা মরণ সতে, এখনো মেলা সময় আছে, ফেরো আল্লাহর পথে।
আল্লাহর পথেই ফেরবো চাচা, ওই আজকাল করে হয় না, জাগার সাথে বেড়াই আমরা, ওই তারাই কেউ যায় না।
সঙ্গদোষে লোহা ভাসে, ডুবে যাবা তুমি, মরার সময় নিতে পারবা না তুমি এক ছটাক জমি।
বুঝে না বুঝে ভুল করেছি, গুনাহ করেছি খুব, সে কি এসব মাফ করবি নি? ভাবলেই কাঁপে বুক।
পরের ক্ষতি ভুলেও করো না, কাউকে দিও না ধোকা, বিভোগ করো না জীবন গেলেও আমরা বড়ই বোকা।
ভুল করেছি অনেক চাচা, এইবার ভালো হয়ে যাব আমি, অসৎ সঙ্গে আর ডুবে যাব না, এই জীবন অনেক দামি।
দোয়া করে ঠিক হও, সঠিক পথে চলো, এহকালে পরকালে সবার জন্য ভালো।
ভালো থেকে চাচা তুমি, চলে যাচ্ছি আমি, মনটা তোমার অনেক ভালো, তাই ভালো মন্দ পাঁচটা কথা কইলে।
আল্লাহর পথে চলবা, ভালো কথা বলবা, ভুলেও করবা না কারোর ক্ষতি। মানুষ যতই হিংসে করুক কেউ পারবে না তোমার ঠেকাতে গতি।
করি সরকারি চাকরি, আবার বিয়ে করছি পানামির বাকরি। বউ ধরেছে পাকিস্তানি ড্রেসের বায়না, এদিকে আবার দুই তিন মাস ধরে বেতন করি পায় না।
আহারে, বছর ঘুরে একটা ঈদ আসে, সেই ঈদটাও চলে গেল তোমার বাসে।
বাস খাওয়ার তালেই আছে, জানি না কি করব, বিষ খাওয়ার টাকাও নেই যে নিরিবিলি যা মরব।
তুমি বিষ খেয়ে মরবা, তাহলে তোমার বউ থল মিয়ার পরিবারের মার্কেট কবে করবা?
বেতন দিল না ঘুরিয়ে ঘুরিয়ে, দাবি করতে গেলাম ভালো মানুষ, আর আসলাম খুঁড়িয়ে খুঁড়িয়ে।
সারা বছর কাজ করলে আবার পাই পাঁচ তো ব্যথা, কাজ করে টাকা দেবে না, এ কেমন কথা?
কোশনে কথা লাগে বেতা, উচিত কথায় পেট ভরে না। ফেসবুকে সবাই ভালো কথা কলো, আমারে কেউ মানুষই মনে করে না।
দিন দুনিয়া কেমন বদলে যাচ্ছে, দিন দিন ঝামেলা হচ্ছে বেশি, তোমাদের পেটে ভাত উঠছে না। একদিকে এক দেশে থেকে আমাদের আবার কিসির এত ঈদের খুশি?
ক্যামেরার সামনে সব ভালো কথাই কয়, মনে হয় সব অলিয়া উলিয়া। টাকার পদের আশায় দুনিয়ার মানুষের কইতেছে দেউলিয়া।
এই সময় মতো বেতন না পাই কত মানুষের ঈদ পুড়িয়ে হয়ে গেল ছাই। তারপরেও সবাইকে ঈদ মোবারক জানাই।